আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আজ। এই যে আমার ছোট্ট সোনামণিটা, আম্মু সে হাই মাম্মি। সে খেলা করছে, পড়াশোনা করছে, খেলা করছে তার ক্লে নিয়ে। এটা তার ক্লে, ক্লে নিয়ে খেলছেন। She is very happy. মাশাআল্লাহ। সকাল শুরু হয়ে গেছে, মানে আমার কাজও শুরু হয়ে গেছে সারাদিনের। এখন আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আমার সকালে ঘরগুলো কেমন থাকে আর গোছানোর পর ঘরটা কেমন হয়। তো চলুন সবাই আমার দেখি। আমার মেয়ে যত খেলনা সবই এটা এটা হচ্ছে আমার বাসার ভিতরে ঢোকার গেট। তো পাশে শোরাক রাখছি, আর এই যে আমার একটা বেসিন, তার পাশে টয়লেট আছে এবং তার সাথেই আমার বেডরুমটা। আর সোজা যে সামনে আমার ডাইনিং টেবিল রাখা আছে, যেহেতু আমরা দুজন মানুষ তো ছোট্ট একটা ডাইনিং টেবিল। এখন আমি আমার রুমে যাচ্ছি। দরজায় পর্দা লাগানো হয়েছে নতুন। এই যে এটা আমার বেডরুম। ঘরে ফার্নিচার নাই, কি করছেন বাবা? জাস্ট একটা চৌকি, একটা র্যাক, আলনা, চেয়ার, আর কিছুই নাই। আমার মেয়ে খেলা করছে এখানে চোখের পরে। এই যে এতটুকু। এটা আমার বেডরুম। তবে সবসময় যে ফার্নিচার থাকলেই সুখে থাকা হয় বিষয়টা তা না, ভালোবাসাটা ইম্পর্টেন্ট সংসার লাইফে। তো রুম থেকে বেরোয় আসলাম। এখন রান্নাঘরে, এটা আমার রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর। যেহেতু আমরা ভাড়া বাসাতে থাকি, আমার মেয়ের রান্নাটা বসিয়ে গেছিলাম, বন্ধ করে দিচ্ছি এখন। এখন রান্নাঘর থেকে বেরোই, পাশেই আমার গেস্ট রুম আছে, গেস্ট রুমে যাব। এটা হচ্ছে আমার গেস্ট রুম। এই যে গেস্ট রুমটা একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করছি, যতটুকু সামর্থ্য দিচ্ছে আল্লাহ, ওই সামর্থ্যের ভিতর কিছু কেনার চেষ্টা করছিলাম, বাট আলহামদুলিল্লাহ যেভাবে রাখুক আল্লাহ, আলহামদুলিল্লাহ কোনো রকম চলে যায় সব মিলে। তবুও আমি অনেক হ্যাপি। এখন বাইরে যাই, লাইট অফ করে দিয়ে। আমার মেয়ে যেহেতু ওই ঘর ওই রুমে একা একা আছে।